কয়েক বছর পর পর নানি বাড়িতে যাওয়া হয়, এবারও একটা দরকারি নানি বাড়িতে গেছিলাম। আমাদের যেহেতু বাড়িতে পিকনিক ছিল, এই জন্য সবাই মিলে নানি বাড়িতে গেছিলাম। তাই নানি বাড়িতে যেহেতু কচু শাকের অভাব নেই আমাদের বগুড়াতে, কিন্তু কচু শাক হচ্ছে কিনে খাইতে হয়। তাই আমি আম্মুকে বলতেছিলাম যে আমি হচ্ছে কচু শাক তুলবো, তা আম্মু আমাকে নিষেধ করতেছিল যে তোলার দরকার নেই, এগুলো এতগুলো নিয়ে যায় কি করবি। কিন্তু আমার এই কচু শাকগুলো দেখে একদম লোভ সামলাতে পারতেছিলাম না। সাথে হচ্ছে কচুর লতি, আমি কিন্তু এর আগে 2 কেজির মতো কচুর লতি তুলে ফেলছি, যে আমাদের নানি বাড়ির আশেপাশের এই জঙ্গল দিয়ে তুলে ফেলছে। আর সাথে হচ্ছে এখন কচু তুলতেছি, যেহেতু আমরা কালকে বগুড়া চলে যাব। আর দেখেন এত মেঘ হয়ে আসছে, ওখানে বসে থাকতে থাকতে হঠাৎ করে এত বেশি বৃষ্টি নেমে আসলো। শেষমেশ দেখা গেল যে আমরা কচুগুলো তুলে আমরা বাসায় চলে গেছিলাম পরের দিনে। এরপরে হচ্ছে মেশিন নিয়ে আসার পরে দেখা গেছে যে এই মেশিনটা যেহেতু এখন আমি কাজ করতেছি না বর্তমানে, এখন যেহেতু আমি শ্বশুরবাড়ি আছি, অনেকক্ষণ ধরে পড়ে থাকে, দেখা যায় যে কাজ নাই যেহেতু ওই জন্য পড়ে থাকে। তাই দেখি যে একটু শব্দ হইতেছিল, ভাবলাম যে তেল দিয়ে দিই, মানে আমার মেশিনে কিন্তু শব্দ নেই যেহেতু ভালো মেশিন, তাই হালকা একটু শব্দ হইতেছিল, তাই তেল দিয়ে আমি একটু ভালো করে ঘুরাই নিচ্ছিলাম যাতে হচ্ছে সাউন্ড না আসে, যেহেতু আমার হাজব্যান্ডরা সবাই ঘুমাইছে আর দুপুরবেলা রেস্ট নিতেছে, মানে ঘুমাইছে, আমার মেয়েটাও ঘুমাইছে। তাই ভাবলাম যে একটু তেল দিয়ে নিই, একদমই শব্দ হবে না। আর তেল দেওয়ার পরে কিন্তু একদমই শব্দ হইতেছিল না, যেহেতু আনার পরে মেশিনটা অনেক দিন পরেই ছিল। আর আজকে আমি একটা হচ্ছে আমার ড্রেস কাটিং করছিলাম, এই ড্রেসটা হচ্ছে আমার শাশুড়ি দিছিল, বললো যে এই ড্রেসটা হচ্ছে তুমি হচ্ছে বানাইও নিজের হাতেই। আর যেহেতু মানুষের কাছ থেকে বানাইতে গেলে এখন টাকা পয়সার দরকার, ওই জন্য ভাবলাম যে যেহেতু আমি নিজেই পারি তাহলে আমার ড্রেসটা আমি নিজে হচ্ছে কাটিং করে সেলাই করে ফেলি। আর এটা কিন্তু আমি হচ্ছে প্রথমে এইভাবে একটা ভালো কাপড়ের একটা ড্রেস কাটিং করলাম, মানে সুতি কাপড়ের এই ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এটা কিন্তু আমি নিজের হাতে কাটিং করছিলাম, বিশেষ করেন সেলাই জগতে এবার আমার প্রথম হচ্ছে এই কাজটা কাটিং করা। যেহেতু আমার নতুন, আমার প্রথমে অনেক ভয় লাগতেছিল, কিন্তু আস্তে আস্তে যেহেতু এটা দ্বিতীয়বারের মতো আমি করতেছি এজন্য একটু সাহস পাইতেছিলাম, যেহেতু এর আগেও একটা জামা বানাইছি ওই জন্য এটা নিয়ে আর কোনো ভয় ছিল না, একটু একটু সাহস পাইতেছিলাম। যাই হোক, আমি ড্রেসটা হচ্ছে আমার মাপে হচ্ছে কাটিং করে নিয়েছিলাম, কিন্তু এখানে একটা ভুল করে ফেলছিলাম যে আমি হচ্ছে এই যে হাতাটা দেখতেছেন হচ্ছে পুট যেটাকে বলে, ওই পুটটা আমি একটু ছোট করছিলাম। কারণ হচ্ছে আমি যখন কাটিং করতেছিলাম তখন হচ্ছে ও সরি জামার যে সিধা মুখ দিয়ে আমি হচ্ছে ইয়ে নিছিলাম, মাপটা নিছিলাম, এই জন্য দেখা গেছে সিধা মুড়া যে মুড়া হয় ওই একবার সাথে সাথে আমি এই জামার কাটিংটা করে ফেলছিলাম। এই জন্য দেখা গেছে যে পিছনের মুড়া যে বাড়তিটা কাপড় ওইটা আমার রাখতে ভুলে গেছি, এই জন্য গলাটা হালকা মনে হয় একটু ছোট হয়েছে, কিন্তু ওইটা আমি ভুল নিজে নিজেই ধরতে পারছি। এরপরে আমি দেখা গেছে যে এই জামা হচ্ছে এরপরেও ওইটা হইলে হবে কি, এই জামাটা বানানো অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের সাথে এর আগে পরে আমি একদিন শেয়ার করবো না, কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, আমি হচ্ছে খেয়াল করিনি। পরে আমার শাশুড়িরা দেখে বলতেছে যে তোমার জামাটা তো অনেক বেশি সুন্দর হয়েছে, যেহেতু নিজের হাতে বানাইছে, তারপরে কাজটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা যেহেতু আমি হচ্ছে নিজের হাতে তৈরি করতেছি, আমারও অনেক বেশি ভালো লাগতেছে, যেহেতু এখন দর্জির কাজ শিখে গেছি, এখন নিজের জামা নিজেই তৈরি করতে পারবো। আর এই সেলাইগুলো প্রথমে আমি গলা সেলাই করে নিতেছিলাম, কারণ এই গলা সেলাই কিন্তু সর্বপ্রথম সবাই করে এই ইয়ে লাগানো। তারপরে জামাটা আমি কমপ্লিট খুব করে পায়জামা কমপ্লিট করে ফেলেছিলাম, ওইটা আর হচ্ছে আপনাদের সাথে ভিডিও করা হয়নি। এরপরে দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। এসে দেখি আমার শাশুড়ি তেল বের করে রাখছিলো, এগুলো দিয়ে নাকি হচ্ছে বুটের ডাল রান্না করবে। তাই আমি হচ্ছে এই তেলগুলো বসে দিছিলাম, কারণ এই তেল দিয়ে আজকে বুটের ডাল রান্না করা হবে, আর এর মধ্যে কোনো গোস্ত কিংবা মাংস কোনো কিছু দেওয়া হবে না। আর পাশের চুলাতে আমি হচ্ছে বুটের ডাল সিদ্ধ দিয়ে দিছিলাম, কারণ আমাদের যেহেতু গ্যাসের চুলা আস্তে আস্তে সিদ্ধ দিয়ে রাখছি যাতে অনেকক্ষণ লাগাতার সিদ্ধ হয়ে যায়, আর অল্প সময় ভিজানো আসছিল, এই জন্য দেখা যায় যে সিদ্ধ হইতে দেরি হয়েছিল। যাই হোক, এরপর বুটের ডালটা রান্না করে নিয়ে এখানে কিছু কাল্লার মাংস ছিল, আমার ননদরা যেহেতু ওই বাসায় চলে যাবে তাই তাদেরকে একটু কাল্লার মাংস রান্না করে দিছিলাম, আর সাথে হচ্ছে ওই বুটের ডাল রান্না করে দিছিলাম। এরপরে হচ্ছে আমি বিকালবেলায় একটু বসে আসলাম, ওই টাইমে ভাবলাম যে একটু জামাটা সেলাই করি, যেহেতু আমার মেয়েটা এখন ঘুম পাড়তেছে। আর আমার মেয়েটা যে ঘুমের থেকে জেগে যায়, দেখা যায় যে এই কাজগুলো আমাকে করতে দেয় না, সে নিজেই শুধু পারাপারি করে, এজন্য আমার কাজটা করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে আমি নিজে এই কাজটা এখন করি, যেহেতু বসে আছে আমার মেয়েটাও ঘুমাচ্ছে, নামাজ পড়ে আমি এই কাজ হচ্ছে সেলাই কাজটা করতেছিলাম, জামা আমার নিজেরই ড্রেস রেডি করতেছিলাম এটা সুতার কাজ দিয়ে। আপনারা যারা সিরাজগঞ্জ সদরের মধ্যে আমার হচ্ছে এই সুতার কাজের জামা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাচ্চাদের কাস্টমাইজ ড্রেস যারা অর্ডার করতে চান কিংবা হচ্ছে বানিয়ে এভাবে ফুল তুলে সবার ইয়ে করতে চান, মানে নিতে চান, তাহলে অবশ্যই ইনবক্সে জানাবেন। আর হচ্ছে শেষে আমার হাজব্যান্ড মাগরিবের পরে যে এগুলো আমাকে এনে দিয়েছিলো, আমি খাইতে ইচ্ছা করতেছিলো অনেক ধরনের পুরি, এখানে হচ্ছে পেঁয়াজি ছিল আর হচ্ছে সিঙ্গারা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamualaikum। আজকের ভিডিওটা এই পর্যন্ত।